চুপ থাকার সবচেয়ে বড় নীরবতা কি জানেন? অপ্রয়োজনীয় তর্ক থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায়। চুপ থাকার আরেকটা বড় উপকারিতা, সম্মান বজায় থাকে। অনর্থক কথা বলা থেকে নিজেকে দূরে রাখা যায়। পরিস্থিতি বোঝা যায়। চুপ থাকলে চিন্তা করার ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই, পরিস্থিতি বলে দিবে, সময় প্রমাণ করে দিবে। তাই সময়ের অপেক্ষা, সময় কিন্তু খুব কঠিন। তর্কে জড়ানোর প্রয়োজন নাই। তর্কে জড়িয়ে আগুনে ঘি না ঢেলে অনেক সময় ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। তাই চুপ থাকুন। চুপ থাকার অনেক বড় উপকারিতা আছে।